घंटा सा है, रास्ता कहाँ है?
হাই গাইস, এখন আমরা আসছি দার্জিলিংয়ে, রোহিণীতে আছি কারেন্টলি। তো এই যে দেখো আসলাম। তো আমার সাথে আছে হচ্ছে বিআই আছে আমার, দেন হচ্ছে তিনটা ফ্রেন্ড আছে। তো এই তো যাচ্ছি এখন।
रास्ता नहीं है भाई, रास्ता उधर आगे से दिखा रहा है,
এখন আমরা যাচ্ছি নিচে। अभी अभी कहाँ जा रहे?
आगे से रास्ता दिखा रहा है, तू लोग इधर से।
क्या है? अरे हाँ वो उधर है तो पानी। अरे हाँ दिखाई दे रहा है तो।
अरे रास्ता जहाँ से चलना भाई सबसे बढ़िया
अभी किस तरफ जा रहे हैं भैया?
अरे जा रहे हम लोग वाटरफॉल पे, दार्जी वाटरफॉल।
हाँ वाटरफॉल।
ये वाटरफॉल मतलब नाली का पानी।
<laughs> यही हम लोगों के लिए वाटरफॉल है। देखो गाइस,
वहां पे गिर रहा है, चल दार्जी वहां पे निकलेगा
হয়তো মনে হয় ওই দিকে।
ये पानी निकल जाएगा।
আরে আমার মনে হচ্ছে ওই দিক থেকে পড়তেছে, তারপরে তো আসতেছে না বিষয় পানিটা।
এটা করিস না, নোংরা।
এ देखो गाइस एकदम। ए तुम ऐसे क्यों कर रहे हैं? I can do नहीं आ रहा है। সো গাইস এখন আমরা ওইদিকে গেলাম। তো কি হলো ব্যাপারটা, যে ওই যে আমার বিআই রাজু বলল যে ওইদিকেই নাকি দার্জি ওয়াটারফল না, দার্জি ওয়াটারফল আছে, বাট আমরা গেলাম বাট পেলাম না। সো এখন আমরা আবার ব্যাক যাইতেছি।
ওয়াটারফলটা শুকিয়ে গেছে।
হ্যাঁ ওয়াটারফলটা শুকায় গেছে। <laughs>
না অ্যাকচুয়ালি দেখিস না ওই সাইডটা দেখিস। হেমন্ত শুক गया लगता है मेरे को।
Just joking guys.
क्योंकि देख उससे तूने देखा, नोटिस किया है ऊपर वाला नोटिस किया तूने?
So अभी I mean first of all আমি একটা কথা বলি যে এখন এখানে বিষয়টা হচ্ছে যে দুইটা ফ্রেন্ড আছে, তো ওরা মানে বাংলা আর কি একটু কম বোঝে, সো ওদের জন্য হিন্দি বলা লাগতেছে।
मैं नोटिस किया था।
সো এই জন্য আর কি মাঝে মাঝে হিন্দি ঢুকতেছে। সো বিয়াই কিছু বলো,
কি আর বলবো, गोवा
পিছনটাই দেখাও শুধু। <laughs>
अभी मेरे मुंह से गाली निकले वाला।
ওই।
সো হাই গাইস, এখন আমরা অলরেডি চলে আসছি রোহিণী থেকে। রোহিণীতে একটু হলো ঘোরা। সো then এখন আমরা কার্শিয়াং চলে এসেছি অলরেডি, ঠিক আছে? Now currently we are on Kurseong. So দেখো কার্শিয়াং ভিউ একদম গাইস, কি আর বলবো তোমাদের, আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স। সো খুবই ভালো লাগলো একদম ওয়েদার। আমাদের ওখানে তো এখন চলছে almost 37 degree Celsius temperature. So এখানে একদম কুল, একদম কুল গাইস। সো দেখো আমরা এখন যাচ্ছি স্পটে। দেখো এই একদম ভিউ দেখো খালি, জাস্ট খালি ওয়াও ওয়াও। যারা তোমরা কলকাতায় থাকো তাদেরকে আমি ইনভাইট করতেছি, একবার এসে যাও। সো খুবই ভালো লাগবে তোমাদের, একদম ওয়াও। সো গাইস, আমাদের রাস্তা ভুল হয়ে গেছে। সো এখন আমরা আবার ব্যাক যাচ্ছি। সো আজকে কি হয়েছে, हाँ बोलो तो, आज हम लोगों का क्या हो गया? जिधर ही जा रहे हैं उधर ही गलत रास्ते पे जा रहे हैं।
कोई दिक्कत नहीं, इधर भी चलते तो मजा आता है।
चलो और क्या, चलो। বিআই বলো তোমার ফিলিংস কিরকম এখানে এসে? मस्त। सो हेमंत भैया बोलो कैसा लग रहा है कैमरा में देखकर? बोलो कुछ।
बहुत अच्छा लग रहा है।
बहुत अच्छा।
ठंडा ठंडा।
तो कृष्णा भैया तुम भी कुछ बोलो।
बहुत अच्छा।
बहुत अच्छा। Okay, so enjoy guys. Okay guys, ready? तो बोलो कैमरामैन, जल्दी फोकस करो।
जल्दी
তোমরা জাস্ট খালি দেখো গাইস, একদম ওয়াও ওয়াও। সো अर्श भैया, कैसा लग रहा है तुम्हारा फीलिंग कैसा है अभी? मस्त है। আচ্ছা, সো গাইস আমরা এখন ইগল টাওয়ারে আছি। একদম দেখো মেঘ মনে হয় আমাদেরকে টাচ করে যাচ্ছে, बादल हम लोग को टच कर रहे हैं ना एकदम। দেখো গাইস, এখন হাওয়া হচ্ছে তো এই জন্য ভিউটা দেখা যাচ্ছে না, মেঘ আছে, না হলে দেখা যেত একদম। আমরা প্রায় 50 থেকে 55 মিটার, 50 থেকে অ্যারাউন্ড 55 মিটার উপরে আছি। সো ইগল পার্কে আছি। সো গাইজ আমরা এখন এই ইগল পার্কের হোটেলে আছি, ঠিক আছে? একটা হোটেল পেয়ে গেলাম। সো এখানে আমরা এখন লাঞ্চের টাইম তো এখন হয়নি, এখন হালকা করে টিফিন করে নেব, ম্যাগি আর হচ্ছে এখন চা। সো হাই গাইজ, এখন তোমরা দেখতেই পারছো ওয়েদার একদম চেঞ্জ হয়ে গেছে। আমরা যখন আসছি একটু হলেও রোদ্রু ছিল, বাট এখন একদম ওয়েদার চেঞ্জ হয়ে গেছে, মনে হচ্ছে এখনই বৃষ্টি হবে, বাট I don't think বৃষ্টি হতে পারে, বাট একদম ঠান্ডা লাগতেছে। সো আমরা এখন নিচে যাব। এখানে এই তো এরা সবাই সেলফি নিচ্ছে, সো আমরা এখন নিচে যাব, ঠিক আছে? চলো গাইস, এই তো এখন আমরা যাচ্ছি। সো লাঞ্চের টাইমও হয়ে গেছে।